আবির মেঘকে খাইয়ে দিচ্ছে। মেঘ খেতে চায় না আর, কিন্তু আবির মেঘকে ধমকে খাওয়াচ্ছে। আবির হালকা রাগি রাগি কণ্ঠে বলছে, একবার আমার আহিয়া আসুক, তারপর তোকে মেডিকেল নিয়ে বেচে দিব, স্টুডেন্টরা তোকে কঙ্কাল হিসেবে ইউজ করবে। মেঘ বলল, আহিয়ার আব্বু, আপনি আমাকে এই কথাটা বলতে পারলেন? আবির বলল, আমি তো সত্যি কথাই বলছি। মেঘ বলল, ঠিক আছে, আমি আর আপনার সাথে কথাই বলবো না, আমারটা আমি নিজে খেয়ে নিব, দিন আমাকে দিন। আবির মুচকি এসে বলল, পাগলি মেয়ে, এই যে আমি খাইয়ে দিলাম, এটা কার পেটে গেছে, আমার নাকি তোমার? মেঘ অন্যদিকে মুখ ফুলিয়ে তাকিয়ে আছে। আবির আবারও বলল, মেঘ, তুই কি জানিস তোর রাগী মুখের ফুলার ঠোঁট দুটো আমার খুবই প্রিয়। মেঘ তাড়াহুড়ো করে বলল, না না, আমি একটুও রেগে নেই, খাইয়ে দিন আমায়। অন্যদিকে তানবীর আর বন্যার বাসর রাত। তানবীর বলল, বন্যা, তুমি কখনো আমার পায়ে ধরে সালাম করবে না, কখনো যদি সম্মান দেখানোর খুব ইচ্ছে হয় তাহলে এই বুকে মাথা রাখবে, কখনো যদি ভালোবাসতে ইচ্ছে হয় তাহলে এই বুকের মাথাটা রাখবে, আমার এই বুকটা সর্বদাই তোমার জন্য উন্মুক্ত। এটা বলেই তানবীর বন্যাকে বুকে জড়িয়ে নিল। দুজন আজ শুনতে পাচ্ছে দুজনের বুকের ডুকবুকানি। বন্যার শরীরে অদ্ভুত এক মেঘেলি ঘ্রাণে নেশা ধরে যাচ্ছে তানবীরের। তানবীর নিজেকে একটু গুছিয়ে নিল, বলল, বন্যা, অজু করে এসো, দুজনে একসঙ্গে উপরওয়ালার কাছে শুকরিয়া আদায় করব। বন্যা অজু করতে গেল। তানবীর ব্যালকনিতে গেল। বিদ্যুৎ চমকাচ্ছে আর ঘন ঘন মেঘ জমছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আজ আবহাওয়াটা চমৎকার। তানবীর হঠাৎ ইচ্ছে হলো প্রিয় মানুষের সাথে বৃষ্টিবিলাস কাটাতে। সে রুমে গিয়ে দেখল বন্যা অজু করে রুমে এসেছে। সেও গেল অজু করতে। তানবীর ও বন্যা মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। তানবীর বলল, বন্যা চলো, আজ তোমাকে এক জায়গায় নিয়ে যাব। বন্যা বলল, কোথায়? তানবীর বন্যার এক হাত মুঠো করে ধরেছে। দুজন ছাদে গিয়ে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে ভিজতে শুরু করলো। বন্যা আকাশের দিকে তাকিয়ে মুখে বৃষ্টির স্বাদ নিচ্ছে। বন্যার দুটো চোখ বন্ধ, কিন্তু অন্যদিকে তার ভিলেন তার বন্ধ চোখে তাকিয়ে আছে। হঠাৎ বাজ পড়ার শব্দে ভয়ে চোখ খুলল। দেখল তানবীর তার সামনে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে। বন্যা আরও বেশি ভয় পেয়ে তানবীরকে জড়িয়ে ধরেছে। তানবীর হাসল, তার শখের নারীকে শক্ত করে জড়িয়ে ধরল আর বলল, বন্যা, তোমাকে আজ বন্যা ফুলের মতো লাগছে। জানো, ছোটবেলা আমরা যখন নানুদের বাড়িতে যেতাম তখন আমরা সব কাজিনরা মিলে ঘুড়ি উড়াতাম। তখন দেখতাম একটা বড় গাছে সাদা সাদা ফুল ফুটেছে, নাম তার বন্যা ফুল। আমি আগে এই ফুলটার নাম জানতাম না, ফুলটা আমার খুব ভালো লাগতো। একদিন নানুর কাছে জানতে চাইলাম, নানু এটা কি ফুল? নানু বলল, বন্যা ফুল।
আজ সাদা শাড়িতে তোমাকে সেই ফুলের মতো লাগছে, যা দেখে আমি মুগ্ধ হয়েছি বহুবার। বন্যা তানবীরের কথা শুনে বুক থেকে মাথা উঠিয়ে দাঁড়ালো। তানবীর বন্যার নরম হাত দুটো মুঠোবন্দি করল, কণ্ঠে মাদকতা নিয়ে বলল, বন্যা ফুল, তুমি কিছু জানো? কত রাত জেগেছি তোমাকে আপন করে পাওয়ার আশায়। দিনের পর দিন আকুল নিয়ে ছুটে গেছি তোমার ভার্সিটিতে তোমাকে এক নজর দেখার আশায়। সেই তুমি অবশেষে আমার হলে। খুব ভালোবাসি তোমায়। বৃষ্টি বাড়ছে, দুজনে পুরো ভিজে গেছে। বন্যা তানবীরের হাতের মুঠো থেকে নিজের হাতটা সরিয়ে নিয়ে দৌড়ে ছুটে গেল ছাদের মাঝখানে। তানবীর মোহনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে। বৃষ্টির টুপটাপ শব্দে আর বন্যার নুপুরের শব্দের ছন্দে তানবীরের কানে সুরের জহংকার শুনছে। সাদা শাড়িটি বন্যার আষ্টে পিষ্টে লেগে আছে। তানবীর এ মুহূর্তে চোখ সরিয়ে নিল। তারপর তানবীর মনে মনে ভাবতে থাকলো, ও তো আমার ফুল, আমার বন্যা ফুল, একান্ত শুধুই আমার। বন্যা প্রবল বৃষ্টিতে ছাদের মাঝখানে দাঁড়িয়ে জোরে চিৎকার করে বলল, ভালোবাসি বিলেন, খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমার এই বিশ বছরের জীবনে যতটা ভালোবাসা সঞ্চিত করেছি সবটা আমি তোমায় দিতে চাই। তানবীর বন্যাকে পেছন থেকে কোমরে জড়িয়ে ধরল। মুহূর্তেই সারা শরীরে কাঁপুনি দিয়ে উঠল। শরীরটা তার কাঁপছে। তানবীর বন্যার বৃষ্টি ভেজা চুলে স্নিগ্ধ ঘ্রাণ নেয় ব্যস্ত। হঠাৎই বন্যা সামনের দিকে ঘুরে তানবীরকে জড়িয়ে ধরল। তানবীর বন্যার সদ্য ভেজা নরম ঠোঁটে ঠোঁট ডুবালো। বন্যা আবেশে চোখ বন্ধ করে আছে। হঠাৎ বন্যা নিজেকে শূন্য অনুভব করল। চোখ মেলে দেখল তানবীর তাকে কোলে নিয়ে রুমের দিকে যাচ্ছে। এদিকে মেঘ তানবীরকে ডাকছে, আহিয়ার আব্বু আপনি কোথায়? লোডশেডিং বুঝতে পেরে আবির তাড়াতাড়ি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়েছে। বলল, এই তো আমি চলে এসেছি, তুমি ভয় পেও না। মেঘ বলল, ফোনের ফ্ল্যাশটা অন করুন প্লিজ। আবির বলল, কিভাবে করব, তুমি তো আমায় শক্ত করে জড়িয়ে ধরে আছো। মেঘ বলল, আসলে প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে বাহিরে, আমার খুব ভয় লাগছে। আবির একটু হাসলো, হাত বাড়িয়ে পাশের টেবিল থেকে প্রদীপ নিয়ে জ্বালালো। মেঘ তো অবাক, রুমে মাটির প্রদীপ কিভাবে আসলো? মেঘের প্রশ্নে আবির বলল, তানবীরের জন্য বেশি করে এনেছিলাম, সেখান থেকে তোমার জন্য এনেছি। মেঘ আবিরকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, আহিয়ার আব্বু, আপনার মতো আমাকে কেউ বোঝে না। আবির আবারও হাসল। মেঘের মুখে হাসি দেখলে আবির সহসায় হেসে ফেলে, মনে হয় আবিরের প্রাণ হাসছে। অন্ধকারে মিম ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে নিচতলায় মায়ের রুমে যাচ্ছে। হঠাৎ কেউ তার মুখে চেপে ধরেছে। মিম ভয়ে অজ্ঞান প্রায়, চিৎকার করতে পারছে না। হঠাৎ মিম বুঝতে পারছে পুরুষালী দেহটা তাকে সিঁড়ি দিয়ে ছাদে নিয়ে যাচ্ছে। মিম কাঁপছে আর মনে মনে আওড়াচ্ছে, আল্লাহ আমাকে বাঁচাও, বাসায় মনে হয় ডাকাত পড়েছে। আচ্ছা, আমাকে কি ছাদ থেকে ফেলে দিবে নাকি পাইপ বেয়ে কিডন্যাপ করে নিয়ে যাবে? ভাবতেই মিমের সারা শরীর কাঁপছে।
ছাদে এসেই মুখের উপরে থাকা হাতটা আলগা হলো। মিম হাতটা সরিয়ে দিল এক চিৎকার। হঠাৎ একটা হাত এসে মুখটা আবারও চেপে ধরল। পেছন থেকেই হিস হিসিয়ে বলল, চুপ, আমি আরিফ, ভয় পেও না। বলেই আরিফ হাতটা সরিয়ে নিল। মিম দীর্ঘশ্বাস দিয়ে বলল, আরিফ ভাইয়া আপনি? এক দৃষ্টিতে তাকিয়ে আছে আরিফ। মিম বলল, কথা বলছেন না কেন? এত বৃষ্টিতে আমাকে ছাদে নিয়ে আসলেন কেন? আরিফ নিশ্চুপ, আজ যেন কোনো কথাই মুখ দিয়ে বের হচ্ছে না। মিম বলল, কি হলো আরিফ ভাইয়া, অন্যদিন তো মুখে খই ফুটে, আজ কেন কথা বলছেন না? আরিফ চুপচাপ মিমের দিকে পা আগালো। আরিফ এক পা এক পা করে মিমের দিকে এগুচ্ছে, মিমও এক পা এক পা করে পিছাচ্ছে। মিম একটু ভীত চোখে আরিফের দিকে তাকালো, কাপা কাপা কণ্ঠে বলল, কি হলো আরিফ ভাইয়া, ছাদে কেন এনেছেন, বললেন না তো? আরিফ স্থির হয়ে মিমের চোখের দিকে তাকিয়ে আছে। আরিফ বলল, মিম ভয় পেও না, তোমার অসম্মান হবে এমন কিছু আমি করব না, আমি তোমার সাথে কয়েকটা কথা বলতে চাই, বলেই চলে যাব। মিম বলল, কিছু তো বলবেন ভাইয়া, আপনি তো বৃষ্টির মধ্যে ছাদে এনে কিছুই বলছেন না, এমন কি হলো যে বৃষ্টির মধ্যে ছাদে নিয়ে আসতে হলো? যেতে দিন আমাকে, কেউ দেখলে সমস্যা হবে। আরিফ মোহনীয় দৃষ্টিতে মিমের বৃষ্টি ভেজা মুখের দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটো কিছু বলছে যা আরিফ মুখ ফুটে বলতে পারছে না। হঠাৎ আরিফ মিমের দুগালে দু হাত রেখে কণ্ঠে মাদকতা এনে বলল, মিম, আমার জীবনে তুমি সে ব্যক্তি যাকে দেখলে আমার মুহূর্তে হৃদস্পন্দন বেড়ে যায়, যাকে এক মুহূর্ত দেখার তৃষ্ণা আমার হৃদয়কে বেকুল করে তোলে, যার জন্য নানান অজুহাতে এই খানবাড়িতে আমি বারংবার ছুটে আসি। মিম, তুমি সত্যিই জানো না, তুমি আসলে তোমার ওই চোখ দুটো হাসে, তোমার ওই সমুদ্রের মতো গম্ভীর চাহনি দেখে আমার হৃদয় গায়েল হয় প্রতি ক্ষণে ক্ষণে, প্রতি মুহূর্তে। আমার চোখে তুমি এক ভয়ঙ্করী সুন্দরী, যার মোহে আমি সারা জীবন কাটিয়ে দিতে পারি। আমার হৃদয়ের রানী, তুমি কি আমার হবে? থাকবে আমার সাথে সারা জীবন? দুজন হাতে হাত রেখে পথ চলবো একসাথে, কথা দিচ্ছি কোনো অভিযোগ করার সুযোগ দিব না। ভালোবাসি, ভীষণ ভালোবাসি, খুব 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 ভালোবাসি। মিম নিশ্চুপ, সে অবাক, কিন্তু তার চোখ দুটো শান্ত। মিম শান্ত দৃষ্টিতে আরিফের মুখ পানে তাকিয়ে আছে। কি থেকে কি হয়ে যাচ্ছে সবকিছু মস্তিষ্কের উপর দিয়ে যাচ্ছে। মিম কিছু বলছে না। এটা দেখে আরিফ তার দু কাঁধে হাত দিয়ে ঝাঁকুনি দিয়ে বলল, মিম, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? তুমি কি উপলব্ধি করছো আমার হৃদয়ের বেকুলতা? মিমের মনে কিছুটা হুঁশ ফিরল, বলল, ভাইয়া, কি বলছেন এসব? আমার খুব ভয় করছে, আমাকে যেতে দিন প্লিজ। বলেই মিম গেটের দিকে পা বাড়ালো। পেছন থেকে আরিফ তার হাত ধরে বলল, চলে যাচ্ছ? পালাচ্ছ? পালাও, কিন্তু যত দূরই যাবে মনে রেখো তুমি শুধু আমারই। আমি যতটা শান্ত, তোমাকে ছাড়া আমি ততটাই ভয়ঙ্কর। আরিফ থেকে ছুটতেই মিম দৌড়ে ছুটে পালালো রুমের দিকে। ঠাস করে রুমের দরজা বন্ধ করলো নিচে এসে। তার হাত পা থরথর করে কাঁপছে। কি হচ্ছে এসব? মিম কিছুটা আরিফকে পছন্দ করলেও কখনো এমনটা আশা করেনি। মিমের কিশোরী হৃদয় আরিফের মোহে মায়ায় আটকে গেছে, কিন্তু সে কিভাবে স্বীকার করবে আরিফের কাছে ভাবতেই লজ্জায় মরি মরি অবস্থা। তাছাড়া ফ্যামিলি কিছু মানবে, ভাইয়ারা কিছু মানবে? ভাবতে ভাবতেই মিম ফ্লোরে শুয়ে পড়ল। আরিফকে নিয়ে এখন লজ্জার সাথে সাথে ভয়ও কাজ করছে। আজ আরিফের কথা শুনে মনে হয়েছে আরিফ তাকে হুমকি দিয়েছে, কিন্তু কি করবে সে ভাবতেই মাথা ঘুরাচ্ছে। ভাবতে ভাবতে ক্লান্ত মস্তিষ্ক নিয়ে মিম ফ্লোরেই ঘুমিয়ে পড়েছে। ফজরের আজান পড়েছে চারিদিকে। তানভীর বন্যার মাথায় হাত বুলিয়ে বন্যাকে ডাকছে, বন্যা, বন্যা ফুল, উঠো, ফজরের আজান দিচ্ছে। বন্যা ঘুমু ঘুমু চোখে তানভীরের চোখ পানে তাকালো। তানভীর তার মুখের দিকে ঝুঁকে আছে। তানভীরকে দেখে সে দিল এক জোরে চিৎকার। শরীরের দিকে তাকিয়ে দেখল টি শার্ট পরা। এই টি শার্ট কার সে নিজেও জানে না। ভয়ার্ত কণ্ঠে বলল, আপনি এখানে কি করেন? আমার বাড়িতে ঢুকলেন কিভাবে? আমাকে চেঞ্জ করিয়েছে কে? বেচারা তানভীর হতভম্ব মুখ নিয়ে তাকিয়ে আছে। এ কি হলো? তার বউ এ কি বলছে? তানভীর নিজেকে কিছুটা শান্ত করে বলল, বন্যা ফুল, তুমি কি ভুলে গেছো কালকে আমাদের বিয়ে হয়েছে, তুমি আমাদের বাড়িতে এসেছো। বন্যা স্তব্ধ। ঠিকই তো, বন্যা তো এখন খান বাড়িতে, তানভীর তার স্বামী। বন্যা আস্তে আস্তে বলল, ইয়ে মানে আসলে আপনি তো মুখের উপর ঝুঁকেছিলেন, আমি তো ভয় পেয়েছিলাম, আর হঠাৎ করে ঘুম ভাঙার ফলে আমি সবকিছু গুলিয়ে ফেলছিলাম। তানভীর হাসল, ঠিক আছে, নো প্রবলেম, এখন গোসল করতে যাও, চারদিকে আজান পড়েছে, এসে নামাজ আদায় করব। বন্যা বলল, ঠিক আছে, আর মনে মনে আওড়ালো, আমাকে টি শার্ট পরালো কে? আর ছাদ থেকে নামলামই বা কিভাবে? সবকিছু আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। ভিলেনের বাচ্চা আমার সারা শরীরে ব্যথায় টনটন করছে, সব দোষ এই ভিলেনের। বলেই বন্যা গোসলে গেল। এদিকে তানভীরও নামাজ পড়তে মসজিদে চলে গেল।